বুখারী শরীফের বর্ণনা, রহমাতুল লিল আলামিন সব সাহাবায়ে কেরাম সামনে নিয়ে নবী একদিন বয়ান করেন। নবী বয়ান করতে লাগলেন, এই সাহাবীরা, বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ছিল। বনি ইসরাইল হলো মুসা নবীর জামানার, ওই যে মুসা নবীর বনি ইসরাইল, যেই গোত্রটা মিশরের মধ্যে যাদের ছিল বসবাস, যেই বনি ইসরাইলের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বারবার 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 বনি ইসরাইলের ব্যাপারে আল্লাহ পাক জানায়া দিলেন। ওই বনি ইসরাইলের কিসসা, বড় বড় ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে আনলেন। মুসা নবীর ব্যাপারেও আল্লাহ পাক কোরআনের মধ্যে কম ঘটনা বলে নাই। সূরাতুত তাহা খুলেন, ওখানে দেখবেন মুসা নবীর ঘটনা। এরপরে সূরা কসস খুলেন, ওই জায়গায় মুসা নবীর ঘটনা আছে না নাই? আছে না নাই? ওই বনি ইসরাইলের একজন আবেদ ছিল, নবী ডেকে বলে, ওই আবেদের নাম হলো জুরাইজ, মানে আবেদ জুরাইজ যার নাম, ওই আবেদের কাজ কি জানোনি? যারা আবেদ হয়ে যায় এরা নামাজ পড়ে, রোজা রাখে, আমল করে, এরপরে তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, এরা আওয়াবিন পড়ে। সারা দুনিয়াতে কেউ আবেদ হতে পারে না, আমার মাওলার ওলি তারা হতে পারে না। আল্লাহ পাক তো নিজে জানায়া দিলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ পাক জানায়া দিলেন, রাতের বেলায় একটা সময়ের মধ্যে তুমি তাহাজ্জুদে দাঁড়ায়া যাও। এমন হতে পারে আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ পাক তোমাকে মাকামে মাহমুদের মধ্যে পৌঁছায়া দিবে, একটা প্রশংসিত আসনের মধ্যে পৌঁছায়া দিবে। তাহাজ্জুদের নামাজ ছাড়া দুনিয়াতে কেউ ওলি হতে পারে নাই। পারছে? কেউ পারবে? একজন ওলি হওয়ার জন্য তাহাজ্জুদের নামাজটা বড় জরুরি। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওই জুরাইজ পাহাড়ের উপরে দাঁড়াইয়া যখন নামাজে দাঁড়ায়া গেল, তাহাজ্জুদের নামাজ পড়া অবস্থায় জুরাইজের মা যখন পানির তৃষ্ণায় পড়ে গেল, দেখে বলে, প্রথমে এক নাম্বারে ডাক দেয়, এই জুরাইজ, আমি মায়ের তৃষ্ণা লেগেছে, আমি মায়ের জন্য একটু পানি নিয়ে আয়। যখন একবার জুরাইজের ডাক দেয়, জুরাইজ নামাজের প্রায়োরিটি দেয়, মানে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, ওটারে প্রায়োরিটি দিয়া তার মায়ের ডাকে সাড়া দেয় না, পানিও নিয়ে যায় না। ও বান্দারা, এরপরে আবার জুরাইজের মা ডাক দেয়, জুরাইজ রে, আমি মায়ের বড় তৃষ্ণা লেগে গেল, আমি মায়ের জন্য একটু পানি নিয়ে আয় না। দুইবারের সময় জুরাইজ কর্ণপাত করে নাই। তিনবারের সময় আবার জুরাইজের মা ডেকে বলে, জুরাইজ রে, আমি মায়ের জন্য এক গ্লাস পানি তুই নিয়ে আয়, আমি মা বড় তৃষ্ণার মধ্যে পড়ে গেলাম। কয়বার ডাক দিল?
বলেন না, বলেন না, কয়বার? তিনবার ডাক দেওয়ার পরে এবার জুরাইজ যখন ডাকে সাড়া দেয় না, ওই এক গ্লাস পানি নিয়ে যখন মায়ের দরবারে যায় না, মা বড় রাগান্বিত হয়ে গেল। আল্লাহর কাছে আবদার জানিয়ে দিল, আল্লাহ গো, আমার ছেলে জুরাইজেরে আমি বারবার ডাক দিলাম, কিন্তু আমার জন্য এক গ্লাস পানি সে নিয়ে আসলো না। আমার জুরাইজেরে তুমি মরণের আগে একটা বেশ্যা নারীর কবলে না ফালাইয়া মাইরো না, নাউজুবিল্লাহ। কি কয়? বেশ্যা নারীর কোনো ফিতনায় না ফালাইয়া তুমি মাইরো না। বদদোয়া দিছে কে? এই কে দিছে? মায়ে যদি দোয়া করে কবুল হবে, বদদোয়া করলে কবুল হবে না? মনে রাখবেন, পৃথিবীতে তিন ব্যক্তির দোয়া রবের দরবারে ডাইরেক্ট কবুল। কয় ব্যক্তির দোয়া? কয় ব্যক্তি? সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। নবীজি বলেন তিন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, মানে রবের দরবারে ডাকতে দেরি, আল্লাহ পাক তার ডাকে সাড়া দিতে দেরি করে না। কয় ব্যক্তির দোয়া? এক নম্বরে মাজলুমের দোয়া, দুই নম্বরে মুসাফিরের দোয়া, তিন নম্বরে সন্তানের প্রতি পিতা মাতার দোয়া। এটা দোয়া হোক বদদোয়া হোক, রবের দরবারে পৌঁছতে দেরি হবে। জুরাইজের মা বদদোয়া দিয়ে দিল। ওদিকে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ায় গেল, মায়ের কথা কর্ণপাত করে নাই, মাকে এক গ্লাস পানিও নিয়ে দেয় নাই। মা বদদোয়া দিয়ে দিল জুরাইজের জন্য। একটা পর্যায়ে এমন হয়ে গেল, 2-3 দিন পরে আবার যখন তাহাজ্জুদের নামাজে রাতের বেলা ওই পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়ায় যখন জুরাইজ নামাজ আদায় করে, একটা বেশ্যা নারী ওই এলাকার মধ্যে গুর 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 করে। ওই নারীটা ওই জুরাইজ যেই জায়গায় নামাজ পড়ে ওই জায়গায় সামনে চলে গেল। দরওয়াজার মধ্যে গিয়া করা নারী, একবার নারে, দুইবার নারে, তিনবার নারী। জুরাইজ সালাম ফিরায়া দেখে একটা বেশ্যা নারীর মতো দেখা যায়। এবার ওই নারীটা এত পরিমাণে সুন্দরী দাঁড়ায়া গেল। সুন্দরী নারী বলে, জুরাইজ রে, এই রাতের বেলা দুনিয়ার কোনো পাখি দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, জুরাইজ রে চলো না দুইজনে জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তোমার পরিবার জানবে না, এই এলাকার লোকেরা জানবে না, কোনো পক্ষী গুলো দেখবে না, জঙ্গলের কোনো প্রাণীও দেখবে না। জুরাইজ রে এই রাতের বেলা চলো একটু জেনায় লিপ্ত হয়ে যায়। কিন্তু জুরাইজের মনের মধ্যে ভয় কার?
আরো জোরে বলেন। আল্লাহ পাকের ভয় জুরাইজের অন্তরে। জুরাইজ জানায়া দিল, ও মহিলা, তুমি যতই আমারে বলো তোমার সাথে আমি জেনার মধ্যে লিপ্ত হওয়ার জন্য, দুনিয়ার পাখি দেখে কি দেখে না ওই ব্যাপারে আমার কোনো চিন্তা নাই, দুনিয়ার মানুষ দেখে কি দেখে না ওই ব্যাপারে আমার কোনো চিন্তা নাই, যেখানে কেউ দেখে না ওই জায়গায় দেখে একজন, চিল্লায়া বলো তার না। কে দেখে? আল্লাহ। আল্লাহ পাক দেখে। জুরাইজ জানায়া দিল, ও মহিলা, তুমি যতই আমারে বলো তোমার সাথে জেনার কাজের মধ্যে আমি লিপ্ত হতে পারি না, যাও আমার দরবার থেকে চলে যাও। তাড়িয়ে দিল। মহিলা কয়, আমি ভুল নাম্বারে ডায়াল করলাম, এখানে তো কোনো ফায়দা নেওয়া যাবে না। এই যে কত যুবকেরা আছে রাতের বেলা 2টা 3টা বাজে মোবাইলে রং নাম্বারে ডায়াল কইরা বিভিন্ন মাইয়া খুঁজে। আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? দেখবেন রং নাম্বারে রাত 2টা 3টা বাজে ফোন করে, ফোন করে যদি মেয়ে হয়, ভালো আছেননি? ভালো, বাড়ি কই আপনার? এনে। তো এখন আবার রং নাম্বার লাগে না, এখন তো আছে ফেসবুক, আর ফেসবুকে আছে মেসেঞ্জার। কি আছে না নাই? মেসেঞ্জারে পাইলেই এটা পুরুষ না মহিলা, খালি মাইয়া নাম দেখছো আর রিকোয়েস্ট পাঠাইছো, অ্যাকসেপ্ট করছে, তুমি মনে করছো যে ওরে বাপ রে বাপ, এর মতো সুন্দরী তো আর দুনিয়াতে হতে পারে না, পুরো বিশ্ব সুন্দরী। মেসেঞ্জারে গিয়ে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, এত গভীর রাতে কেমন আছেন আপনি? ভালো। আপনি কে? আমি মানুষ। বুঝেন নাই? এমনি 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 এরা প্রেম জমায়। তো মাঝে মাঝে যদি ভালো কেউ হয় ব্লক করে দেয়, আর যদি খারাপ হয় ও ঠিক আছে, জেসাল লোকে তেসাই মিলছে, একজনে আর একজনের সালাম দিলে ও জবাব দেয়, ভালো আছেন নি? কয় ভালো। কয় ঠিক আছে, এত গভীর রাতে আপনি ঘুমান নাই? কয় না না ঘুমাই নাই। একবার একদিন কয় ঠিক আছে আল্লাহ হাফেজ, দোয়া করেন, গুড নাইট। এরপরে পরের দিন আবার কথা কয়, কথা কই আবার কয় আমি কি আপনাকে অডিও কল দিতে পারি? এরপরে অডিও কল দেয়, অডিও কল দিয়ে কতক্ষণ কথাবার্তা বইলা, যখন দেখ কথাবার্তাগুলো সুন্দরী লাগে, এবার মাইয়ের সাথে তো প্রেম জমানো লাগবে। এবার একটু পরে কয় একটু ভিডিও কল দিই, তো মাইয়া আবার কয় আমার আব্বা আমার লগে আছে, এখন ফোন টোন দিও না, ভিডিও কল দেওয়া যাবে। এরম পাগল পাড়া হইয়া যে কতজন ধরা খাইছে। আমার গ্রামে একজন, ওই মেয়ে হলো চেয়ারম্যানের মেয়ে, বাড়ি হলো ফরিদপুর জেলা, আমাদের হলো কুমিল্লা। তো কুমিল্লা তো ফরিদপুর ডিস্টেন্স কত? ছেলে হলো এত পরিমাণে কালা, একেবারে কালা, পাতিলের চাইতেও কালা, বুঝেন না? এত কালা ছেলে, ওই ছেলে আর বাবা এর জন্য টেনশন করে, আহ হায় রে, আরে কোন মায়া জানি বিয়া করে, আল্লাহ পাক আমার ঘরে এমন কালা পোলা দিল, কালার তো জাতপত আছে, এমন কালা নাই, চেহারায় মায়া, আবার হলো কালা। তো বাবা টেনশনে পড়ে গেছে, আরে বিয়া দিব কেন, কোন মাইয়া এর কাছে বিয়া বসে? এ এমন ফেসবুক মেসেঞ্জারে প্রেম লাগাইছে, ফরিদপুর থেকে চেয়ারম্যানের সুন্দরী মাইয়া এর প্রেমের টানে চলে আইছে। এখন এর ঘরে একটা বাচ্চা আছে, বুঝেন নাই? এই চলছে। এবার মহিলা কয় কি আর রং নাম্বার ডায়াল করলাম, কই আইলাম? এদি কয় আল্লাহ বলে দেখবো, আমি আর মনে করছি কেউ দেখে না, একটু জেনার কাজ করি। এখন দিয়ে কয় আল্লাহ দেখে। জুরাই জানায়া দিল দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা দেখে। মহিলা রং নাম্বারে ডায়াল করেছে বলে চিন্তা করিয়া মহিলা পাহাড় থেকে নেমে গেল। যা দেখে একটা রাখাল, ওই রাখালটা অনেকগুলা মেষ চড়াইয়া ক্লান্ত হয়ে গেল, একটু চোখের মধ্যে ঝিমুনি চলে আসলো, মানে একটু জমিনের মধ্যে শুয়ে পড়লো। মহিলাটা যে রাখাল রে বারবার বারবারই সাড়া দেয়, রাখাল রে ঘুম থেকে জাগলে তোর কপালটা লেগে যাবে। তখন যায় এবার রাখাল রে একটু গুতা দিয়া ঘুম থেকে জাগায়া দেয়। রাখাল ঘুম থেকে জেগে গেল। রাখাল কয় কে তুমি, কি তোমার পরিচয়, আমার দরবারে তুমি কি চাও? এটা বলার পরে মহিলা বলে আমার মতো সুন্দরী এই রাতের বেলা তোমার কাছে কি চাইতে পারি তুমি কি জানো না? এটা বলার পরে সঙ্গে সঙ্গে রাখাল রে জানায়া দিল, রাখাল রে চলো আমরা জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। রাখাল কয় আমি গরিব মানুষ, এরপরে আমি মাঝে মাঝে মাইয়া তো ভুলেও পাবো না, বিয়া কবে করতে পারবো এই গ্যারান্টি নেই। এবার সুন্দরী মহিলার সাথে জেনায় লিপ্ত হয়ে গেল। জেনা করার কারণে ওই বেশ্যা নারীর পেটের মধ্যে একটা বাচ্চাও চলে আসলো। এবার ওই মহিলা পুরো এলাকায় ঘুরে 5-6 মাস যাওয়ার পরে মহিলার যখন গর্ভবতী একটা ভাব হয়ে গেল, একটা প্রেগনেন্ট মহিলা এলাকায় ঘুরে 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 বেড়ায়। সবাই বলে এই বেশ্যা রে, তোর পেটের মধ্যে কে বাচ্চা দিয়ে দিল, তুই তো ভালো মেয়ে না, আবার তো তোর সাথে কারো বিবাহ বন্ধনে তুই আবদ্ধ হও নাই, কিন্তু তোর পেটের মধ্যে কে বাচ্চা দিয়ে দিল? এবার ওই বেশ্যা নারী এলাকার মানুষের জানায়া দেয়, তোমরা জানো না, তোমরা যারে ওলি বলো, ওই যে জুরাইজ পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া ইবাদত করে, ওই জুরাইজ আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হওয়ার কারণে, তার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। সত্য কথা না মিথ্যা কথা? এই সত্য না মিথ্যা? তোমরা জানো না, যারা তোমরা ওলি মনে করো এ তোমার সাথে জেনায় লিপ্ত হইছে, আর যার কারণে ওর বাচ্চা আমার পেটে আছে। পড়েন না নাউজুবিল্লাহ। এলাকার মানুষের মাথা গরম না ঠান্ডা? এই গরম না ঠান্ডা? কয় জুনায়েদ আল হাবিবের এত মহাব্বত করি আবার তলে তলে আকাম কুকাম করে।
হ্যাঁ, এই হুজুরের বয়ান শোনার জন্য তো রাত পর্যন্ত বসে রইলাম, কিন্তু হুজুরের কোনো কাহিনী যদি শুনে এরপরে কি পরিমাণ রাগ উঠবে। হুজুরে পাইলে মাইরাই ফেলতাম গুসাইয়া। কারণ হলো ছেলেরে হুজুরে তো মোহাব্বত কইরা ভালোবাসা দাওয়াত দিয়া দিলাম, এরপরে বয়ান শোনার জন্য তো রাতে বসে রইলাম। যদি আমার ব্যাপারে কোনো ব্যাড খবর শুনে লোকেরা এত পরিমাণে গরম হয়ে যাবে, কারণ যারে যে ভালোবাসে ওর ব্যাপারে যদি কোনো ব্যাড কমেন্ট শুনে অটোমেটিক তার দিলের মধ্যে লেগে যায়। এলাকার লোকেরা জুরাইজেরে অনেক বড় পীর মনে করে, আল্লাহওয়ালা মনে করে। যখন শুনছে আল্লাহওয়ালা উপর দিয়া দেখায়, তলে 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 বেশ্যার সাথে জেনার কাজে লিপ্ত হয়ে গেল। এলাকার লোকেরা সব দৌড়াইয়া ওই পাহাড়ের চূড়ায় ধরে গিয়া বলে, জুরাইজ তুমি ঘর থেকে বের হও। জুরাইজ রে ঘর থেকে বের করিয়া কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই, জুড়ে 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 জুরাইজকে থাপড়াইতে লাগলো, এত পরিমাণে আঘাত দিতে লাগলো। পাহাড়ের চূড়া থেকে মারতে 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 যখন পাহাড়ের নিচে নামিয়ে আনলো, এবার জুরাইজ কয়, একটু থামো না, কি জন্য আমারে মারো আগে বলো না। কয়, তুমি কি জানো না তোমারে কি জন্য আমরা মারি? তোমারে মারার কারণ হলো তুমি পীর দাবি করো, পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া নিজের এত বড় আল্লাহওয়ালা সাজাও, উপর দিয়ে ফিটফাট, তোমার ভিতরে ভিতরে সদরঘাট, তোমার উপর দিয়ে দেখতে মনে হলেও কিন্তু ভিতর দিয়ে তো তুমি ভালো না। এই জুরাইজ, ওই যে বেশ্যানারীর সাথে তুমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, এই কারণে তোমাকে আজকে জানে মেরে ফেলবো। যখন জুরাইজের এলাকার লোকেরা এই ব্যাপারে জানায়া দিল, জুরাইজ তো অবাক হয়ে গেল, আরে কি কয়, এই নারী তো আমার সাথে জেনা করার জন্য আসছিল, আমি তার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হই নাই, তারে আমি তাড়াইয়া দিয়েছি, কিন্তু এই নারীর পেটের মধ্যে বাচ্চা কেমনে চলে আসলো? ও আল্লাহর বান্দারা, একটু পরে জুরাইজের এরা বলে, ও জুরাইজ, যদি এই কথা আজকে সত্য হয়ে যায় তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তুমি দুনিয়ায় বেঁচে থাকতে পারবা না, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। জুরাইজ বলে, দাঁড়াও দাঁড়াও, আমার একটু ভাবতে দাও, ভাবতে দাও, ভাবতে দাও, একটু পরে তোমরা আমারে মাইরো, আমারে দুনিয়া থেকে বিদায় করে দিও। এবার সঙ্গে সঙ্গে জুরাইজ আমার আল্লাহর দরবারে আবদার জানায়া দিল, ও দয়ার মালিক, তুমি তো জানো আমি জুরাইজ জেনা করি নাই। আল্লাহ গো, ওই গর্ভবতী মহিলা, ওই নারীর পেটের মধ্যে কার বাচ্চা আছে এই ব্যাপারে তুমি জানো, এরা কেউ জানে না। আমি জুরাইজ এই ব্যাপারে বিন্দু মাত্র সঙ্গে সঙ্গে ওই গর্ভবতী মহিলাটার পেটের দিকে তাকায়া আমার আল্লাহ দরবারে জোরে আবদার জানাইয়া শাহাদাতি আঙ্গুল দিয়া জোরে জোরে বলে, এই গর্ভবতী মহিলার পেটের বাচ্চা রে, তোমার বাবাকে আমার মাওলার হুকুমে এই জনগণের সামনে তুমি বলে দাও।
তোমার বাবাকে এই জনগণের সামনে তুমি বলে দাও না। জুরাইজ যেটা বলতে দেরি, আমার মাওলার কুদরত, ওই ছোট্ট বাচ্চাটা মায়ের গর্ভের মধ্যে আছে, ওই ছোট্ট বাচ্চা মায়ের গর্ভ থেকে জানায়া দিল, ও এলাকার লোকেরা, এই জুরাইজ আমার বাবা না, আমার বাবা হলো ওই যে রাখাল এক পাশে দাঁড়ায় আছে। ছোট্ট বাচ্চার জবানটাকে কে খুলে দিয়েছে? আরো জোরে বলেন না কে? আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে জুরাইজ ইশারা করতে দেরি, আল্লাহ পাক তার জবানটা খুলে দিতে দেরি করে নাই। কিন্তু মনে রাখবা, এই ঘটনা দ্বারা শিক্ষা কি? রহমাতুল্লিল আলামিন মা বাবার ইহসানের ব্যাপারে হাদিস বর্ণনা করতে গিয়ে এটা বলেছেন, তোমার মা যদি তোমার জন্য রাগান্বিত হয়ে একটু বদদোয়া যদি করে, তো মৃত্যুর আগে এই বদদোয়ার ফল তুমি পাবা, এরপরে মৃত্যুবরণ করবা। জুরাইজের মা জুরাইজের জন্য বদদোয়া করেছিল, আল্লাহ একটা বেশ্যানারীর ফিতনায় না ফেলায়া তুমি আমার ছেলেরে মাইরো না। এই বদদোয়ার কারণে ওই ছেলের মৃত্যুর আগেই একটা বেশ্যানারীর ফিতনায় পড়েছে। এটা মায়ের বদদোয়া রবের দরবারে করতে দেরি, রব কবুল করতে দেরি করে।